হ্যালো এভরিওয়ান, তো আজকে আবারও চলে এসেছি নতুন আর একটা ইটিং চ্যালেঞ্জ নিয়ে। আবারও আজকেই একা, তো একা মানে সেই আমাদের টাইমের এগেনস্টে চ্যালেঞ্জ। তো দেখতেই পাচ্ছ আজকে কি আছে। আজকে একটা মানে অনেকে করতে দেখেছি, তো চলো ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি এটা। এখানে তোমার এখানে 20খানা স্লাইস ডিম আছে, তো এটাকে আমাকে আজকে শেষ করতে হবে টাইমের মধ্যে। রয়েছে ডিম, পাতলা পাতলা ঝোল আর প্লেন ভাত। আজকে বেশি কিছু নেই, শুধু এইটুকু জিনিস এবার আমাকে শেষ করতে হবে। তো আমি তো ভাবছিলাম এগুলো খেতে মোটামুটি আমার তো মিনিট 10-15 লেগেই যায়, আমি আস্তে আস্তেই খেতাম, কিন্তু চ্যালেঞ্জে তো এত স্লো করা যাবে না। তো ভাবলাম চলো 5 মিনিটে ট্রাই করি, যদি তার আগে করতে পারি সেটা বোনাস হবে। 5 মিনিটটা আবার অনেকে বেশি মনে হতে পারে, চেষ্টা করবো 3 থেকে 4 মিনিটে নামানো, তবু সেফটির জন্য 5 মিনিট নিয়ে বলছি। দেখা যাক চলো কতক্ষণে শেষ করতে পারি। তো তার আগে বলার, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আরও অনেক ভিডিও আছে সেখানে ঢুকে সেগুলোকেও দেখো, তার মধ্যে থেকে কমেন্ট করে জানিও তোমাদের কোনটা কেমন লাগছে। ভালো লাগছে অনেকেই কমেন্ট করছো, করতে থাকো, পাশে থেকো, সেটা খুবই ভালো লাগছে। আর চলো তো শুরু করা যাক। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটা ফলো করে দিও। তো চলো বেশি সময় নষ্ট না করে স্টার্ট করা যাক। 3 2 1 গো। রান্না তো সেই হয়েছে, এতটা ভাত এতটা ডিম, গ্রেভি সব ওইদিকে চলে গেছে, গ্রেভি ছাড়া খাওয়া যায় না। তোমরা হায়েস্ট কে কটা ডিম খেয়েছো একবার জানিও তো। চ্যালেঞ্জ তো অনেকেই করে, তাদের সাথে কম্পেয়ার করে লাভ নেই, আমরা জেনারেলি কজন খাই কটা করে, সেরকম দেখা যাক। দেখতেই পাচ্ছ কাসুরি মেথি ফেথি দেওয়া হেভি লাগছে খেতে। মেন হচ্ছে শেষ করতে হবে, করা ভালো বাবারে। ভাতটা আজকে মনে হচ্ছে শক্ত নামিয়ে ফেলেছে।
শুধু ডিমের ঝোল ভাত খাওয়া একরকম, তাড়াতাড়ি করে খাওয়া বাবারে। টাইম আরে উল্টে গেছিল।
আমি মানে শেষ করতে পেরেছি 5 মিনিটে, 4 মিনিটে সত্যি সম্ভব ছিল না, 3 মিনিট তো দূরের কথা। মানে ভাতগুলো হয়তো যে একটু দাও দেখুন উঠলো, দেখো কতটা ভাতগুলো এতটা শক্ত হয়ে গেছিল, মানে জানি না কি জন্য কি হয়েছিল, চিবোতে কষ্টই হচ্ছিল, বা সেটা আবার তাড়াতাড়ি গেলাও জানা যায়, দুম করে নিয়ে গেলেও তার মধ্যে ডিমের কুসুম এমনি শুকনো হয়, তো শুকনোতে তাড়াতাড়ি গেলাও খুব মুশকিল। তো চলো 5 মিনিট টাইম নিয়েছিলাম, 5 মিনিটের মধ্যে শেষ করতে পেরেছি, এটাও ভালো লাগছে। মানে যখন 3 মিনিট হয়ে গেল, 4 মিনিটের দিকে এগোচ্ছে, যে পারবো কি, মানে তখন মনে হচ্ছিল যে 5 মিনিট নিয়েও যদি সে না পারি এটা বাজে লজ্জার ব্যাপার হয়ে যাবে, তাহলে কি চ্যালেঞ্জ করলাম যদি 5 মিনিটেই না পারলাম। তো চলো 3 সেকেন্ডের জন্য পেরেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানিও। এখানেই শেষ করছি আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। যদি কোনো নতুন গেম আইডিয়া থাকে বা কোনো পানিশমেন্টের আইডিয়া থাকে তো জানিও অবশ্যই। আজকে তো জিতেছি হারিনি, তো তোমাদের আজকে পানিশমেন্ট জানানোর কিছু নেই। যদি পারো একটা করে লাইক করে একটা প্রাইজ দিয়ে দিও, ভালো লাগবে সেটা আমাদের। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।